ঝাড়গ্রামের পুকুরিয়ায় ফের হাতির তাণ্ডব। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয়ে হাতির দল। রাতভর গ্রামে দাপাদাপি পাঁচ থেকে ছটা হাতির। হাতির দাপাদাপিতে আতঙ্কে স্থানীয়রা। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয়ে হাতির দল। যে ছবি আপনারা দেখছেন ঝাড়গ্রামের পুকুরিয়ার ছবি। রাতভর গ্রামে দাপাদাপি পাঁচ থেকে ছটি হাতির দলের। ফের হাতির তাণ্ডব ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের পুকুরিয়ায় হাতির তাণ্ডব। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে এই হাতির দল। যে ছবি আপনারা দেখছেন, রাতভর গ্রামে দাপাদাপি পাঁচ থেকে ছটা হাতির।
রাত দেড়টা নাগাদ এসে হাতি প্রচুর তাণ্ডব চালিয়েছে। তিনটে হাতি ছিল। হাতি এসে আমার সব জিনিসপত্রকে ভাঙচুর করেছে। হ্যাঁ, আর গত মাস থেকে হাতি তাণ্ডব চালাচ্ছে। আর আর রাতে জিনিসপত্র সব ভাঙচুর করেছে। সামনে বিয়ে বাড়ির লগ্ন ধরা আছে উনিশ তারিখে। আর কী হবে কী করব, মোটামুটি যদি বন দপ্তর যদি কিছু ব্যবস্থা করে তাহলে ভালো হয় আর কি।
বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা। ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। দুই বঙ্গের অবস্থায় জানবো আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টির সম্ভাবনা। প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটি শক্তিশালী হচ্ছে এবং সেটি ইতিমধ্যে নিম্নচাপ তৈরির সম্ভাবনা আগামী বারো ঘন্টার মধ্যেই এটি নিম্নচাপে পরিণত হতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে এবং আজ এটি নিম্নচাপে পরিণত হলে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ রবিবার থেকে কাল সকাল আটটার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি পাঁচ জেলায় হতে পারে: দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং jhargram ও বাঁকুড়া এবং পশ্চিম ও উপকূলের জেলাগুলি, এই জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে।
হুম হুম
কলকাতাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল রয়েছে। অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রুমেলা।
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, তাই আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ তৈরির সম্ভাবনাও থাকছে। ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে। আজকাল উপকূলের জেলায় অতি ভারী বৃষ্টি। আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। পশ্চিমের জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। বুধবার পর্যন্ত উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের পরিস্থিতি জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, যে নিম্নচাপ তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হলেও উত্তরবঙ্গে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি বাড়বে সোমবার থেকে। সোমবার থেকে বৃহস্পতিবার এই দিনগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে। উত্তর একদম উপরের যে পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে। এবং বাকি যে জেলা অর্থাৎ মালদা ও দুই দিনাজপুর, সেখানেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কোথাও কোথাও দমকা ঝোড়ো বাতাস বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। অর্থাৎ দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হলেও এই মুহূর্তে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও নাগাড়ে বৃষ্টি বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছেই উত্তরবঙ্গেও।
হুম হুম
রোমেলা।
বেশ। শুভাংশু শুক্লা দ্বিতীয় মহাকাশচারী, আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাওয়া প্রথম ভারতীয়। শনিবার শুভাংশু শুক্লার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে মহাকাশ অভিযানের কথা শেয়ার করেন শুভাংশু। মহাকাশ থেকে অপরূপ ভারত, দাবি শুভাংশুর।
अच्छा शुभ, अंतरिक्ष की विशालता देखकर सबसे पहला विचार क्या आया आपको?
प्रधानमंत्री जी, सच में बोलूँ तो जब पहली बार हम लोग ऑर्बिट में पहुंचे, अंतरिक्ष में पहुंचे, तो पहला जो व्यू था वो पृथ्वी का था। और पृथ्वी को बाहर से देख के जो पहला जो पहला ख्याल और पहला जो थॉट मन में आया वो ये था कि पृथ्वी बिल्कुल एक दिखती है, मतलब बाहर से कोई सीमा रेखा नहीं दिखाई देती, कोई बॉर्डर नहीं दिखाई देता। और दूसरी चीज जो बहुत नोटिसेबल थी, जब पहली बार भारत को देखा तो हम मैप पे पढ़ते हैं भारत को, हम देखते हैं बाकी देशों का आकार कितना बड़ा है, हमारा आकार कैसा है, वो मैप पे देखते हैं, लेकिन वो सही नहीं होता क्योंकि वो एक हम थ्री डी ऑब्जेक्ट को टू डी यानी पेपर पे हम उतारते हैं। भारत सच में बहुत भव्य दिखता है, बहुत बड़ा दिखता है, या जितना हम मैप पे देखते हैं उससे कहीं ज्यादा बड़ा। और जो वननेस की फीलिंग है, पृथ्वी की वननेस की फीलिंग है, जो हमारा भी मोटो है कि अनेकता में एकता, वो बिल्कुल उसका महत्व ऐसा समझ में आता है बाहर से देखने में कि आ, लगता है कि कोई बॉर्डर एग्जिस्ट ही नहीं करता, कोई राज्य नहीं एग्जिस्ट करता, कंट्रीज नहीं एग्जिस्ट करती। फाइनली हम सब ह्यूमैनिटी का पार्ट है और अर्थ हमारा एक घर है और हम सब के सब उसके सिटीजन्स हैं।
নিউজ এইটিন বাংলা অ্যাপ এবার নতুন রূপে। সব খবর সবার আগে জানতে ডাউনলোড করুন, কিউআর কোড স্ক্যান করুন আর ডাউনলোড করে নিন news eighteen Bangla app. News eighteen Bangla app এবার আরো উন্নত, আরো উৎকৃষ্ট।
সরু রাস্তায় প্রতিদিন যানজট, এই সমস্যা মেটাতে দুর্গাপুরে তৈরি হবে দুটি ফোর লেনের রাস্তা। এর জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের। হাওড়ার আমতা পেল কুড়ি কোটি টাকা খরচে নতুন সেতু।
ফোর লেনের দুটো রাস্তা তৈরি হবে, তার আগে হয়ে গেল শিলান্যাস। দুর্গাপুরের বিধাননগর ইমন কল্যাণ সরণি, সিটি সেন্টারের কাছে আম্বেদকর সরণি, দুটো গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তায় ভিড় আর যানজট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। দুটো রাস্তা এবার হবে ফোর লেন। এর জন্য বরাদ্দ করা হয়েছে কুড়ি কোটি টাকা। রাস্তার পাশে থাকবে পার্কিংয়ের সুবিধা, তৈরি হবে সার্ভিস রোড।
আমরা দুর্গাপুরের যত ইম্পর্টেন্ট রোড আমরা চাইছি সবগুলোকে ফোর লেন করার জন্য। আমরা ফোর লেনিং করছি, সাফিসিয়েন্ট পার্কিংয়ের ব্যবস্থা করছি, আমরা ওয়াকিং ওয়ে লোকে যাতে পথচারী যারা তাদের ব্যবস্থা রাখছি, এডিটেড ইঞ্জিনিয়াররা যে প্ল্যান করছে এগুলো কিন্তু আগামী কুড়ি বছরের দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আশা করব আগামী কুড়ি বছর অন্তত দুর্গাপুরের যানজটের এই যে সমস্যা, যেগুলো বহুল প্রচলিত রাস্তা, সেগুলো তো হবে না।
অনেক উপকার হবে। এদের স্কুলে বাস যায়, পেশেন্ট পার্টি গাড়ি আসে, পেশেন্টরা যাওয়া আসা করতে পারে ঠিক মতো। বিধাননগরবাসীদের যাতায়াতের অসুবিধা হয়। এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হয়, বিধাননগরবাসীর সুবিধা হয়, বাইরের লোকদের সুবিধা হবে।
হাওড়ার আমতা দু নম্বর ব্লকে তেখালায় গাইঘাটা খাল, এই খালের উপর তৈরি হলো নতুন সেতু। তেখালার গা ঘেঁষে বয়ে গিয়েছে গাইঘাটা খাল, মিশেছে মজা দামোদর। এর উপর আগে ছিল কাঠের ব্রিজ। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষায় ডিভিসি জল ছাড়লে খাল উপচে পড়ে, ভেঙে যায় কাঠের ব্রিজ। তখন দুপারের বাসিন্দাদের যাতায়াত করতে হয় ঘুরপথে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর। তিন কোটি টাকা খরচে তৈরি হয় কংক্রিটের সেতু।
তেখালার কাছে গাইঘাটা খালের উপর শর্টকাট চ্যানেলের বাম দিকে একটা বাঁশের সেতু ছিল। দীর্ঘদিন বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হতো। এই সেতুটি আমরা সেচ দপ্তরের কাছে আবেদন করি, সেই কাঠের সেতুটি আজকে কংক্রিটের সেতু পরিণত হয়েছে, যে যার ফলে প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা দূরত্ব কমেছে মানুষের।
কাঠের ব্রিজ ছিল, দু বছরে দুবার ভেঙে যেত, রিপেয়ার হতো, আবার কোনো রকম হেঁটে সাইকেল নিয়ে যাওয়া হতো।
সমস্যা হতো তো?
হ্যাঁ, অনেক সমস্যা ছিল।
এখন এখন কি খুশি?
এখন আমাদের হ্যাঁ এমএলএ আমাদের এসব নানা রকম উন্নয়নের মধ্যে এরও একটা বড় উন্নয়ন করে দিয়ে গেছে। আমরা এতে অনেক উপকৃত।
দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী এবং আমতা থেকে সন্তু মালিক, নিউজ এইটিন বাংলা।